আসসালামু আলাইকুম ফোনহার্থি মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য স্যামসাংয়ের বেস্ট কিছু কালেকশন নিয়ে একেবারে ফ্ল্যাগশিপ সিরিজের সবকটা মডেলই ইনশাল্লাহ আমাদের কাছে আছে আপনারা পেয়ে যাবেন তো যারা অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন আর যারা অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকে আপনাদেরকে এর যে প্রোডাক্টগুলো সর্বোচ্চ দেখা দিচ্ছি স্যামসাংয়ের ফার্স্টে দেখা দেবো এস টোয়েন্টি একেবারে নতুন ফোন শুধু বক্স ছাড়া ডিভাইসটা চলে আসছে ফুলি ফ্রেশ কন্ডিশন আছে এটা হচ্ছে পাঁচশো বারো জিবি একশো ফ্রেশ কন্ডিশন আছে এস টোয়েন্টি চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারেন এস টোয়েন্টি সর্বোচ্চ লেটেস্ট ফোন যেটা এটা অলরেডি আমাদের কাছে চলে আসছে যারা নিতে আগ্রহী চলে আসুন এস টোয়েন্টি নিতে এটা দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন পাঁচশো বারো জিবি এস টোয়েন্টি ফ্রেশ কন্ডিশন এরপরে চলে যাবো হচ্ছে বক্স থাকবে যারা টোয়েন্টি ফোর নিতে চান পাঁচশো বারো জিবি লাগবে খুব দ্রুত চলে আসুন কোয়ান্টিটি কিন্তু একটা দুইটা করে আর এটা হচ্ছে একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে কন্ডিশন বলার ছিল কিন্তু ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এস টোয়েন্টি ফোর আলটা তো যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত চলে আসবেন ফোন হাটে আসলে আপনি নিতে পারবেন এই প্রোডাক্টটা এটা দাম হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা এস টোয়েন্টি ফোর মাত্র পঁচানব্বই হাজার টাকা পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর দেখাবো এস টোয়েন্টি ফাইভ এই যে এস টোয়েন্টি ফাইভ চলে আসছে একবারে একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা নিতে পারবেন এস টোয়েন্টি ফাইভ বারো পাঁচশো বারো জিবি বারো পাঁচশো বারো এই মার্কেটে চ্যালেঞ্জ কারোর কাছে নাই একেবারে ফুলি ফ্রেশ কন্ডিশন আছে নতুন ফোন একেবারে নতুন ফোন শুধু খালি বক্স আলা চলে আসছে মাত্র দাম হলো এইটি ফোর থাউসেন্ড টাকা হলে নিতে পারবেন এইট্টি ফোর থাউসেন্ড টাকা হলে এস টোয়েন্টি ফাইভ বারো পাঁচশো বারো জিবি এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন চমৎকার একটা ফোন রেনো মিস করার জন্য তারপর হচ্ছে গ আপনারা দেখাই দিব হচ্ছে গিয়ে এস টোয়েন্টি টু আলট্রা এস টোয়েন্টি টু আলটা আছে এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি ডু সিম চমৎকার একটা ফোন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে টোয়েন্টি টু আল্টা চমৎকার একটা বোন এটার দাম হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা টোয়েন্টি টু আলটা পেয়ে যাবেন তারপরে দেখা হচ্ছে যে এস টোয়েন্টি ফোর প্লাস এই যে এস টোয়েন্টি ফোর প্লাস এই যে এটা আছে এটা হলো ফিজিক্যাল ডুই সিম এবং ফিজিক্যাল একটা এবং সিম শো দুইটাই আছে যার যেটা লাগে নিতে পারবেন এস টোয়েন্টি ফোর যেটা হচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস এটা হচ্ছে বারো দশবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুই সিম এটার দাম হল সত্তর হাজার টাকা একেবারে নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন কোনো ধরনের স্কেচ বা দাগ নয় সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন আর যেটা হচ্ছে গিয়ে একটা ইসিম এটা দাম হলো কে আপনার আটষট্টি হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন এস টোয়েন্টি ফোর প্লাস তারপরে চলে যাব হচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাসে এই যে এস টোয়েন্টি থ্রি প্লাস এটাও আর জিবি দুশো ছাপ্পান্ন নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে কোনো ধরনের স্কেচ বা দাগ নাই সম্পূর্ণ অথেন্টিক আছে আশা করি আপনাদের পছন্দ হবে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এটার দাম রাখতে হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি প্লাস আমাদের কাছ থেকে এরপর চলে যাব হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে চমৎকার গুলা র্যান্ডম ইউ করার জন্য পেয়ে যাবেন আর এগুলো হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা হইলো আর জিবি ছাপ্পান্ন শুধু ডিভাইস আর যেটা হচ্ছে আর জিবি দুশো ছাপ্পান্ন বক্স সহ এটা হলো পঞ্চাশ হাজার টাকা যার যেটা লাগে নিতে পারেন এ ক্লাস কন্ডিশন এ ট্রিপল এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট ইনশাল্লাহ কোনো ধরনের খোলা পেটিং নাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিঃসন্দেহে নিতে পারেন তারপরে দেখা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কন্ডিশন ভালো আছে এই এটার দাম হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার টাকা আর একশো আঠাশ জিবি হলো তিরিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস এটি হলো ডিসপ্লে চেঞ্জ করা এবং অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে ফিঙ্গার ফিন সম্পূর্ণ সবকিছু এ টু জেড কাজ করবে মাত্র তিরিশ আর হচ্ছে চৌত্রিশ পেয়ে যাবেন এস টোয়েন্টি টু প্লাস এরপর দেখা যাচ্ছে আর জিবি দুশো ছাপান্ন রোজগোল্ড কালার চমৎকার নিরানব্বই পার্সেন্ট কন্ডিশন আছে আশা করি আপনাদের পছন্দ হবে একেবারে রিজনেবল প্রাইস মধ্যে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি এরপর দেখা যাচ্ছে ফ্লিপ ফোর আপনার এটা এভাবেও রাখতে পারবেন এইভাবে সোজা করে রাখতে পারবেন খুব সুন্দর আর এটাতে দুটা ডিসপ্লে আছে সামনে এবং পিচে যে এখনো একটা ডিসপ্লে আছে ফোন রিসিভ করে কথা বলতে পারবেন রাফ এন্ড রাফ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আর এটার দাম হলো কে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এস টোয়েন্টি স্যামসাং ফ্লিপ ফোর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আট জিবি একশো জিবি চমৎকার একটা ফোন র‍্যান্ডম বিস করার জন্য নিতে পারেন তো আজকের মতো ছিল আমার কাছে এইগুলা কালেকশন স্যামসাং এর যেগুলো ফ্ল্যাগশিপ সিরিজের আর অন্যান্য ডিভাইসগুলো লো রেঞ্জের প্রোডাক্ট আছে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এরপর হচ্ছে স্যামসাং এর অরিজিনাল চার্জার এই যে যেটা পঁয়তাল্লিশ এর অরিজিনাল চার্জার এটা এক বছরের গ্যারান্টি সহ দাম হলো তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর এটার মধ্যে আরেকটা আছে একেবারে অরিজিনাল যেটা পঁচিশ এর এটা পঁচিশশো টাকা দাম এটারও এক বছর গ্যারান্টি সহ এটা হচ্ছে যে আপনার যেটা হলো ফোন গরম হবে না খুবই সুন্দর একেবারে একশো পার্সেন্ট এগুলো বাইরে থেকে আসে খুবই অরিজিনাল একদম অরিজিনাল প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা এবং অরিজিনাল ক্যাবেলও আছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন তো আমাদের লোকেশনটা যদি বলে দেয় আবারও ঢাকা যমুনা ফিউচার পার্ক লিপ্টে চার ব্লক হচ্ছে ডি শপ নম্বর হচ্ছে তেইশের সিট উঠে আসলে নিতে পারবেন এবং আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি যে যেখানে থাকেন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম